আসসালামু আলাইকুম, আশা রাখি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এখন বিকেলবেলা, বিকেলবেলা মানে সাড়ে তিনটা বেজে গেছে। তো আজকে হচ্ছে মেঘলা আকাশ, মেঘলা, হালকা গুড়ি বৃষ্টি। সেজন্য একা একা ভাবলাম যে বাসায় ছোলা আছে, তো ছোলাটা ভেজে নিলাম। এই যে বসে বসে ছোলা ভেজে বসে বসে খাচ্ছি আর ভাবলাম যে আপনাদের সাথে কিছু কথা বলি। তো বৃষ্টির দিনে ছোলা, তারপরে হচ্ছে বাদাম, এগুলা ভাজা বসে বসে বাসায় বসে বসে খেতে ভালোই লাগে, খারাপ লাগে না। হুম, কি করব, একা একা বসে বসে ছোলা ভাজা খাচ্ছি। আর হচ্ছে আপনাদের একটা মানে খুশির সামনে একটা খুশির খবর আসতে চলেছে, সেটা জানাবো। সেটা হচ্ছে আমাদের ফ্যামিলিতে, মানে আমার হাজবেন্ডের ফ্যামিলিতে না, আমার বাবার ফ্যামিলি, ভাই বোন, এদের ফ্যামিলিতে নতুন একটা সদস্য কিছুদিনের মধ্যেই আসতে চলেছে। আপনাদের সবার কাছে দোয়া প্রার্থী। তো নতুন, সেটা হচ্ছে নতুন সদস্য, যা হোক একটা সদস্য আমাদের ফ্যামিলিতে বাড়বে। আর নতুন সদস্যটা সেটা কি, মানে কে, সেটা আমি এখন জানাচ্ছি না, শুধু জানাচ্ছি যে কিছুদিনের মধ্যে আমাদের ফ্যামিলিতে আর একটা নতুন সদস্য যোগ হচ্ছে। তো ইনশাল্লাহ আপনাদের যখন নতুন সদস্যটা আসবে বা যোগ হবে, তখন আপনাদের অবশ্যই অবশ্যই জানানোর চেষ্টা করব। তো এখন রহস্য থেকে গেল আমার যারা ভিউয়ার্স আছেন তাদের কাছে যে সেটা কে, কে বা কি, মানে কোথা থেকে আসবে বা কিভাবে আসবে, সেটা রহস্য থেকে গেল আপনাদের কাছে আমরা আমাদের। তো আপনাদের সবাইকে বলবো যে যে নতুন সদস্যটা আসতে চলেছে তাদের জন্য আপনারা সবাই দোয়া করবেন, সে যেন সই সালামতে আমাদের ফ্যামিলিতে আসতে পারে। ফ্যামিলিতে মানে কি বলবো, কোনো রকম ই দিলে তো বের করে ফেলবেন, আমরা আপনারা আগেই জেনে ফেলবেন যে এটা কি, সেজন্য আমি রহস্য রেখে দিলাম। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর বৃষ্টির দিনে সবাই মিলে গল্প গুজব করে খেলে খুব ভালো লাগতো, কিন্তু গরম গরম ভাজা নিয়ে এসছি, একদম মুখ মুচমুচে ভালোই লাগতেছে। আর ছোলা হাগি অনেকে আছে যে ছোলাটা সহ খাচ্ছে, কিন্তু আমার কাছে উপরের ছোলাটা না ফেললে ভালো লাগে না। একটা একটা করে হলেও এই ছোলার উপরের ছোলাটা ফেলে তারপরে আমি খাই। নতুন সদস্য আপনারা সবাই মাথায় এনে মানে আনার চেষ্টা করেন সেটা কি, সদস্যটা কে। মানে মনে হয় কি এই ছোলাটা যে ভাজছি আমরা তিন চার বোনে, চার পাঁচ বোনে একসাথে বসে বসে গল্প করব আর নিয়ে নিয়ে খাবো, তখন খুব ভালো লাগতো। আজকেও বাসায় একা, সে নয়টার আগে সাহেব বাহিরে চলে গেছে, একা একাই আজকেও একা একা, কখন যে আসে তার ঠিক নাই। আজকে একটু দরকার বেশি, সেজন্য হয়তো মাগরিবের আগেও আসতে পারে, আর নয়তো মাগরিবের নামাজটা পড়ে তারপর চলে আসবে। আজকে মনে হয় যে কোথাও হয়তো বৃষ্টি নামতেছে, বৃষ্টি হচ্ছে, একদম অন্ধকার, আকাশের অবস্থা দেখেন একদম অন্ধকার, না বৃষ্টি পড়তেছে না পড়ে না, মানে মনে হয় যে যে কোনো সময় বৃষ্টিটা নেমে যাবে। যদিও কখন যেন একটু গুড়ি গুড়ি বৃষ্টি মানে পড়তেছিল।
আর এখানে বসলে আমার রুমের এই পাশ থেকে জানালা দিয়ে পুরা এরিয়া দেখা যায়। আর এখানটা তো ফাঁকা, ফাঁকা মানে চারতলা বিল্ডিং নাই, আমার কিছু দূর পর্যন্ত চারতলা কোনো বিল্ডিং নাই, সেজন্য একদম দূরে থেকে দেখা যায়। আর এই পাশেও ফাঁকা, এই পাশে অবশ্য আছে, তারপরে কিছু দূর এ পাশেও দারুণ। এইদিকে তাকালে ভালো লাগে। আর এখানে সামনে একটা বড়, এটা কি শিমুল, শিমুল সরি কি জাতীয় একটা গাছ জানি, ছোট ছোট ফুল ফুটে আছে, কৃষ্ণচূড়া না, কৃষ্ণচূড়ার তো অনেক বড় বড় লাল ফুল, এটা কৃষ্ণচূড়া না, ছোট ছোট ফুল, কি গাছ যে আমি বলতে পারি না, কড়ি টরি গাছ হবে এরকম, গাছটাও দেখতে ভালো লাগে। ঠিক আছে, আমি বসে বসে বাদাম খাই, আর আপনাদের কাছে রহস্য রয়ে গেল। কিছুদিনের মধ্যেই হয়তো আমার অন্য কোনো ব্লগে দেখতে পারবেন যে সেই রহস্যটা কি। তো সবার কাছে দোয়া প্রার্থী, সবাই আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আর হচ্ছে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ। আর বসে বসে খাই।